চৌদ্দগ্রামে আলকরার আশফালিয়া গ্রামে জামায়াতের নির্বাচনী কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত। চৌদ্দগ্রাম থেকে জহিরুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লা ১১ আসনের চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড জামায়াতে_ইসলামীর নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলকরা ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবক সৈয়দ একরামুল হক হারুন। শুক্রবার ২৮শে নভেম্বর সন্ধ্যায় এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ৪ নং ওয়ার্ড সভাপতি জয়নাল আবেদিন সাইফুলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলকরা ইউনিয়নের দাঁড়িপাল্লা মার্কার নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি নুরুল আফসার। সাবেক ছাত্রনেতা জাহিদুল হক ভূঁইয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন আলকরা ইউনিয়ন জামায়াতে_ইসলামীর আমির মাওলানা কুতুব উদ্দিন, পল্টন থানার পল্টন লাইন ইউনিট সভাপতি হাফেজ মোহাম্মদ আলী টিপু, আলকরা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি আবু নাছের, আলকরা ইউনিয়ন জামায়াতে_ইসলামীর যুব বিভাগ সভাপতি মনির আহমেদ মানিক, বিশিষ্ট সমাজসেবক রাসু ইসলাম, ছাত্র শিবির ইউনিয়ন সেক্রেটারি আব্দুল আজিজ রাহিম। গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন হাফেজ শহীদুল ইসলাম রুবেল, সৈয়দ এরাদাত উল্লাহ রাসেল, সাউথ আফ্রিকা প্রবাসী বিশিষ্ট সমাজসেবক আয়ুব আলী, কাজী ইসরাফিল। সার্বিকভাবে অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম টিটু, সিরাজুন রাফি ভূঁইয়া, প্রবাসী আলী মুর্তুজা, মোশাররফ হোসেন ভূঁইয়া ও আশফালিয়া গ্রাম কমিটির সভাপতি আনোয়ারুল আজিম ও সেক্রেটারি মোজাফফর হোসেন সুজন সহ গ্রামের দাঁড়িপাল্লার সমর্থক নেতা কর্মীরা।
তার একটা গ্রন্থ হয়েছে শুধুমাত্র তার বক্তৃতার জন্য। আবার বৃদ্ধা বনিতা ছাত্র সমাজ সকলেই তার বক্তৃতা প্রশংসা করে। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি সে যেন তাহির ভাই থেকেও উত্তরোত্তর আরো উচ্চতর অবস্থায় যেতে পারে, আমরা দোয়া করি, আপনারা দোয়া করেন। কারণ একজন ছেলে নক্ষত্র হয়ে যখন ওঠে, তাকে এলাকা থেকে সকলে সমর্থন করা প্রয়োজন, তাহলে তার মনেও ভালো লাগে, সাথে সাথে সে নিজেকে উপলব্ধি করে যে আমার সমাজ, আমার মাতা পিতা, আমার চাচা, আমাদের গ্রাম আমার প্রতি স্নেহ আছে, আদর ভালোবাসা আছে। তাহলে সে আরো আন্তরিক হয়েছে এবং ইস্যু সেক্রেটারি হয়েছে। তখন আমাদের একটা লোকরা অত্যন্ত সমর্থন দেখিয়েছে, তখন মনে হয় যেন আমাদের দেখা সকল লোকেই আমাদের দলের লোক। আজকে এটাই প্রমাণ হলো যে আজকে দেখা আসলিয়া সকল লোকেই আমাদের দলের লোকই আসবে। এখানে আমরা কোনো ভেদাভেদ করতে চাই না, কারণ আমরা সকলে ভাই ভাই, আমরা ভেদাভেদ করি। এই জন্য যে যে দলে।
আমরা আমাদের নেতাদের প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি সবসময়, সব জায়গায়, তাহলে আমাদের বরকত হবে এবং।